মুচির সামনে পা তুলে দিয়ে বললেন, এই, এবার দ্রুত আমার জুতাটা পালিশ করে দে তো। মুচি মুরাদ সাহেবের কথা শুনে বেশ মনোযোগ সহকারে জুতা জোড়া পরিষ্কার করে দিল। এবার মুচির দিকে 10 টাকার একটা নোট ছুড়ে দিয়ে তিনি আবার হাঁটতে শুরু করলেন। স্যার, অশিক্ষিত মুচি বইলা এভাবে অপমান করবেন আমগো? আপনারা তো শিক্ষিত মানুষ, আপনাগো শিক্ষা থেকে কি আমগোর একটুখানি সম্মান দেওয়া যায় না? মুচির কথাটা কানে আসতেই মুরাদ সাহেব তেড়ে আসলেন মুচির দিকে। কলার চেপে টেনে তুলে তাকে বলতে শুরু করলেন, এই বেটা মুচির বেটা মুচি, তোর থেকে আমি শিখব ভদ্রতা? এই বলেই মুচি লোকটাকে কষে কয়েকটা চড় দিলেন তিনি। মুচি লোকটা তখন কাঁদতে কাঁদতে বললেন, আরে আপনি হয়তো আমারে আপনার স্ট্যাটাস আর গায়ের জোর দিয়ে মারতে পারেন, কিন্তু উপরে যিনি বসে আছেন তিনি সবই দেখতাছেন, তার কাছ থেকে কি আপনি ছাড় পাইবেন? মুরাদ সাহেব তখন মুচিকে ছেড়ে দিয়ে প্রচণ্ড রাগ নিয়ে হাঁটতে শুরু করলেন। একটা রিক্সা সামনে দেখে সেটাতে উঠে পড়লেন। রিক্সাওয়ালা খুবই বৃদ্ধ, তাই রিক্সাটা জোরে টানতেও পারছেন না। কিন্তু মুরাদ সাহেব এটা যেন কিছুতেই সহ্য করতে পারছিলেন না। তার একটা জরুরি কাজে অনেক দেরি হয়ে যাচ্ছে। তাই তিনি রিক্সা থেকে নেমে বৃদ্ধকে 30 টাকার ভাড়া 10 টাকা দিয়ে সেখান থেকেও হাঁটতে শুরু করলেন। বৃদ্ধ রিক্সাওয়ালা তখন তাকে ডেকে বলেন, স্যার, ভাড়া তো 30 টাকা। মুরাদ সাহেব এবার প্রচণ্ড রেগে বলেন, এই বেটা, তোরে যে 10 টাকা দিছি এটাই অনেক বেশি। তুই যেই আস্তে আস্তে গাড়ি চালাস তাতে করে তোরে কোনো টাকাই দেওয়া উচিত না। এখন বেশি কথা না বইলা আমার সামনে থেকে যা। বৃদ্ধ লোকটা তখন আসমানের দিকে তাকিয়ে বলতে লাগলেন, আল্লাহ আপনার বিচার করুক, মানুষকে ঠকানোর ফল আল্লাহ আপনারে নিশ্চয়ই দিব। এটা মনে রেখেন, গরিবের টাকা রক্ত ঝরা ইনকাম করা টাকা, এর কষ্ট আপনার মতো সাহেব মানুষরা বুঝব না। এসব কথা শুনতে শুনতেই মুরাদ সাহেব সেখান থেকে চলে আসলেন। মুরাদ সাহেব যেন গরিব অসহায় মানুষকে মানুষ বলে মনে করেন না। প্রচণ্ড রাগ নিয়ে তিনি মোবাইল টিপতে টিপতে রাস্তায় হাঁটা শুরু করলেন। মুরাদ সাহেব রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। সেখানকার এক বড় ভাই তার লোকজনকে সাইডে রেখে ফোনে কথা বলছিলেন। মুরাদ সাহেবের সাথে তখন সেই লোকের খুব জোরে একটা ধাক্কা লাগে। মুরাদ সাহেব তাতে রেগে গিয়ে তেরে গিয়ে তার টি শার্টটা ছিঁড়ে ফেলেন আর তাকে অঝোরে চড়থাপ্পড় মারতে লাগলেন আর জোর গলায় বলতে থাকেন, এই বেটা ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তোর সাহস কি করে হয় আমাকে ধাক্কা দেওয়ার? মুরাদ সাহেব তখন কিছু বুঝে ওঠার আগেই 10-15 জন লোক এসে তাকে উড়ো ধুরো মারতে থাকে, টেনে তার জামাকাপড় ছিঁড়ে ফেলতে লাগে। মুরাদ সাহেবকে তারা কোনো কথা বলার সুযোগও দেয় না। এতগুলো মানুষের কিলঘুষি চড়থাপ্পড় খেয়ে মুরাদ সাহেবের খুবই বাজে অবস্থা হয়ে যায়। তিনি অসহায়ের মতো বসে থাকেন। আজ মুরাদ সাহেব উপলব্ধি করলেন, দিনের পর দিন অসহায় মানুষজনের উপর অন্যায় অত্যাচারের ফল আজ তাকে একদিনেই পেতে হলো। চোখের সামনে বারবার সেই বৃদ্ধ লোকগুলোর আকুতি মিনতি তার চোখে ভাসছিল। আহারে, না বুঝে তাদের উপর কতই না অত্যাচার করেছে সে। আল্লাহ তাই এক তুচ্ছ বিষয়ের মধ্য দিয়ে তাকে কত বড় শিক্ষাই না দিলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।